সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সাংবাদিক জাকির হোসেন লিটন এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইলের করটিয়াতে। আসন্ন করোটিয়া রিক্সা শ্রমিক ইউনিয়ন পরিষদের দ্বিবার্ষিকী নির্বাচন আগামী 22 তারিখে। এখানে আমার সামনে উপস্থিত আছেন, সভাপতি পদে নির্বাচন করতেছেন জনাব মোহাম্মদ বাচ্চু মিয়া, তার প্রতীক হচ্ছে চেয়ার। এখন আমি তার নিকট জানবো সে যদি নির্বাচনে নির্বাচিত হয় তাহলে শ্রমিক ভাইদের জন্য কি কি সুযোগ সুবিধা দিবে এবং সে নির্বাচনে আসার উদ্দেশ্য ও স্বপ্ন, সেই বিষয়গুলো নিয়েই জানবো আমরা মোহাম্মদ বাচ্চু মিয়ার নিকট।
আসসালামু আলাইকুম। আমি করোটিয়া রিক্সা শ্রমিক ইউনিয়নের এর আগে ছিলাম সহসভাপতি। আমি ওই অফিসে থাইকা আমি কেরা কিরম অফিস চালাইছে এটা আমি দেখছি, বুঝছি, জানছি। সেই জন্য আমি এবার সভাপতি পদে নির্বাচন করতেছি। শ্রমিকরা যদি আমার পাশে থাকে এবং শ্রমিকদের পাশে আমি দিন রাত 24 ঘন্টা আমি থাকবো ইনশাল্লাহ। শ্রমিকদের সেবা যত্ন আমি ঠিকমতো করে যাব। আর শ্রমিকদের আমি আশ্বাস দিয়েছি, প্রতি বছর বছর শ্রমিকদের আমি একটা করে বোনাস দেওয়া যাব। এই লক্ষ লক্ষ টাকা এদিক সেদিক চলে যাব, আমি তা হতে দিব না। অনেক টাকা গেছে এবার, অনেক 12 থেকে 13 লাখ টাকা খাইয়ে গেছে, মানে এই বাড়িতে বুড়তে চলে গেছে। সেই জন্য আমি এবার সভাপতি ক্যান্ডিডেট, আমার মার্কা হইল চেয়ার মার্কা। এখন শ্রমিকদের সহযোগিতার জন্য আমি কামনা করছি। শ্রমিক ভাইদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমাকে চেয়ার মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সেবা করার জন্য সুযোগ দেবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমাকে চেয়ার মার্কায় ভোট দেবেন এবং আমি চেয়ার মার্কায় ভোট দিয়ে আমাকে যদি পাশ করাতে পারেন, আগের যে নেতা ছিল তাগর চেয়ে যদি ভালো না চালাইতে পারি, আমি অফিস থেকে নাক হেঁচড়ান্তে বাইরে যাব ইনশাল্লাহ।
22 তারিখ।
আপনাদের সামনে আমি প্রতিশ্রুতি দিলাম এটা। শ্রমিক ভাইদের কাছে আমার আকুল আবেদন, আগামী 22 তারিখে চেয়ার মার্কায় ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করুন। এই বলিয়া আমার কথা শেষ করছি। শ্রমিক ভাইদের সুস্বাস্থ্য, ভালো থাকুক, সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
সুস্বাস্থ্য কামনা করি।
আসসালামু আলাইকুম।